নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আপনারা খুঁজতে খুঁজতে যখন এই ভিডিওতে চলে এসেছেন, তার মানে আপনিও ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য যে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দরকার সেটা আপনি খুঁজছেন। যে এখন দু হাজার তিন সালের ভোটার লিস্টটা আপনি কোথায় পাবেন? বিহারে কিন্তু অলরেডি এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়ে গেছে, যার অধীনে এখনও পর্যন্ত চুরানব্বই পার্সেন্ট এসআইআর ফর্ম কিন্তু জমা পড়েছে। সেই অনুযায়ী এখনও পর্যন্ত টোটাল একচল্লিশ লক্ষ মানুষের ভোটার কার্ড কিন্তু বাতিলের পথে। তো সামনের অগস্টের এক তারিখ থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ঠিক একইভাবে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু চালু হতে চলেছে। তো এখানে অনুমান করা হচ্ছে মোটামুটি নাকি নব্বই থেকে নব্বই লাখ থেকে এক কোটি পর্যন্ত মানুষের কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ার একটা সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে অনেকেই ভয়ে আছে, কারা এই দেশের নাগরিক, কারা বাংলাদেশ থেকে আসা। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টটা খুঁজছে। তো সেই জন্য কিন্তু তুমি এই ভিডিওটাতে এসছো। তো আমি বলে দিই আজকে যে তুমি কীভাবে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা আছে সেটা তুমি কোথায় পাবে। তো বিহারে যেই তোমার চব্বিশে জুন থেকে এই এসআইআর চালু হয়েছে, নির্বাচন কমিশন থেকে কিন্তু দু হাজার তিন সাল অর্থাৎ বিহারে কিন্তু দু হাজার তিন সালের শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। তো দু হাজার তিন সালের ভোটার লিস্টটা কিন্তু নির্বাচন কমিশন থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল পোর্টাল আছে সেখানে আপলোড করে দেওয়া হয়েছে। তো চিন্তার কিছু নেই, যখনই পশ্চিমবঙ্গে একইভাবে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হবে, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু একইভাবে দু হাজার দুই সাল, যেহেতু আমাদের এখানে লাস্ট এসআইআর হয়েছে পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে, তো দু হাজার দুই সালের ভোটার লিস্টটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে জারি করে দেওয়া হবে। এছাড়াও এই মুহূর্তে যাদের ভোটার লিস্টের প্রয়োজন আছে তাদের কাছে তিনটে রাস্তা আছে। তারা বিডিও অফিসে অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের যে অফিস আছে সেখানে যেতে পারো, বা সাব ডিভিশনাল অফিসার অর্থাৎ এইচডিও অফিসে তুমি যেতে পারো। এছাড়াও ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসেও কিন্তু এই ভোটার লিস্টের হার্ড কপিটা থাকে। তুমি চাইলে সেখান থেকে একটা দরখাস্ত করে তারপরে কিন্তু তুমি ভোটার লিস্টটা দেখতে পারবে। এমনি গেলে কিন্তু ভোটার লিস্টটা দেখাবে না। কী কারণে দেখতে চাইছো তার কিন্তু একটি কারণ দিয়ে তোমাকে অ্যাপ্লিকেশান জমা দিতে হবে, তারপরে কিন্তু তুমি ভোটার লিস্টটা দেখতে পাবে। তো এই মুহূর্তে সচরাচর কিন্তু তুমি অনলাইনে যে ভোটার লিস্টটা আছে সেটা কিন্তু তুমি দু হাজার দুই সালের দেখতে পাবে না। সেক্ষেত্রে তোমার এই দুটো অপশান খোলা আছে, হয়তো তোমাকে কোনো অফিসে যেতে হবে, এসডিও, বিডিও অথবা ডিএম অফিসে। এছাড়াও যখনই আমাদের পশ্চিমবঙ্গে এই স্পেশাল ইন্টেন্সিভ চালু হবে তখন কিন্তু নির্বাচন কমিশন থেকে অফিসিয়াল ওয়েবসাইটে এই ভোটার লিস্ট জারি করা হবে দু হাজার দুই সালে। তো এই ছিল আজকের ভিডিওতে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।